স্বাদের বানালাম ডিমের রেসিপি। চলুন আমি এটা কীভাবে বানালাম মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আমি কিভাবে কি বানাচ্ছি দেখবেন। আজকে আমি ডিম নিয়েছি, ডিম, টমেটো, পেঁয়াজ এখানে নিয়েছি। আজকে ডিমের দারুণ স্বাদের একটা এখানে নিয়েছি ডিম, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। প্রতিদিনই আমরা একঘেয়েমি ডিমের ঝোল না খেয়ে, ডিম আলু ঝোল না খেয়ে একবারও নিত্য নতুন রেসিপি বানিয়ে খাই, তাহলে খেতে বেশি ভালো লাগবে। প্রথমে আমি ডিমগুলোকে ফেটিয়ে নেব। আপনাদের যতটা প্রয়োজন ততটা নেবেন, কম বেশি করে নিতে পারেন। এই যেখানে তিনটে ডিম, আর দেবো সামান্য পরিমাণে নুন। এটা ভালো করে ফেটিয়ে নেব। আজকে দেখেন আমি কিভাবে ডিমের এই নতুন রেসিপিটা বানাচ্ছি। ডিমটা ফেটিয়ে সাইড করে রেখে দিলাম। এবার প্রথমে উনুনটা জেলে নেব। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। বসিয়ে দিলাম, কড়াটা গরম হতে থাক। আদা রসুন এগুলো সব আমি কেটে নেব। পেঁয়াজগুলো কেটে নিলাম, টমেটো কেটে নেব। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, কেটে নিলাম। নেব আদা, আদাটাও কেটে নিলাম। এখানে আমি আদা রসুনগুলো ছাড়িয়ে নিলাম। শিলটা আমি ওপর উঠিয়ে নিয়েছি রান্নাঘরে। এবার আমি এক এক করে মশলাগুলো সব বেটে নেবো। এখানে বাটবো প্রথমে আদা রসুন। আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। বেটে নেবো পেঁয়াজ। পেঁয়াজটা বেটে নিয়েছি, উঠিয়ে নেব। এবার বেটে নেবো টমেটো। আপনারা যদি মিক্সি থাকে মিক্সিতে বেটে নেবেন, তাহলে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে সমস্ত মশলাগুলো। আমি শিলে বেটে নিচ্ছি। টমেটোটা বেটে নিলাম, উঠিয়ে নেব।
টমেটোটা উঠিয়ে নিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে, কড়াতে দেবো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার যে ফেটিয়ে রেখেছিলাম ডিমগুলো অল্প অল্প দিয়ে অমলেট করে নেব। ডিমটা আমি এভাবে রোল করে নেবো, যেমন আমরা পাটিসাপটা বানাই, পাটিসাপটার শেপ দিই, সেভাবে আমি শেপ দিয়ে নেব। শেপ দিয়ে নিলাম। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই একই রকম করে আবার শেপ দিয়ে নেব। আবার একটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এরকম করে আমি ভেজে নেব। কতগুলো ডিমগুলো আমি ভেজে নিলাম, এটাও হয়ে গেছে, উঠিয়ে নেব। আবার এই কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, তেল দিয়ে দেবো, অল্প তেল আছে আর এর মধ্যে তেলটা আমি দিয়ে দেবো। দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, দেখেন পেঁয়াজটা খুব ভাজলে হবে না, এভাবে হালকা হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার যেমন পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটাও দিয়ে দেবো। দেবো আদা রসুন বাটা, দেবো টমেটো বাটা।
সমস্ত বাটা মশলাগুলো আমি একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দেব গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে দেবো ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো নুন। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন সব মশলা। এবার মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। ঢাকাটা উঠিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর আমার কিন্তু তেল ছেড়ে গেছে, আর কালারটা দেখছেন মশলার কত সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে একবার হলো ডিম কষা খেয়ে দেখবেন এই ডিমের রেসিপিটা নতুন স্বাদে। এটা ডিম কষা বলতে পারেন, ডিম কারি, যা মানে যেভাবে নাম দিতে পারেন দেবেন। এটা নতুন একটা ধরনের ডিমের রেসিপি আমি বানাচ্ছি, আপনারা এইভাবেও খাবেন। প্রতিদিন ডিম আলু ঝোল একঘেয়েমি না খেয়ে নিত্য নতুনভাবে ডিমের রেসিপিটা করে খেতে পারেন, দারুণ হয় খেতে কিন্তু এরকম। এই রেসিপিটা আমি বাড়িতে খুব করি, তাই আপনাদের সাথে এবার শেয়ার করতে এলাম, যে শেয়ার করি বন্ধুদের সাথে। কেউ যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন রেসিপি দিতে আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। আর কেউ ইউটিউব ফেসবুক থেকে দেখলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দেখেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে মশলাটা কষাবেন তত কিন্তু খেতে টেস্ট লাগবে এই রেসিপিটা। খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর আমার হয়ে গেছে মশলাটা কষানো, একেবারে তেল ছেড়ে গেছে। এবার অল্প একটু পানি দেবো। অল্প একটু পানি দিলাম। এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো ঝোলটা ফুটে ওঠার জন্য। ঢাকাটা উঠিয়ে নেব। ঝোলটা আমার ফুটে গেছে। এবার এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে দেবো। এবার দেবো ধনের পাতা, লঙ্কা। দিয়ে এবার হালকা হাতে নেড়ে দেবো। এটার জন্য ঢাকা দিয়ে দেবো। 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবেন। দেখেন সুন্দর কত সুন্দর আমার কালার এসছে ডিমের রেসিপিটা। ঢেলে নেব।
দেখেন আমার ডিমের এই রেসিপিটা কত সুন্দর হয়েছে। আজকে আমি খেয়ে দেখাবো না, দারুণ স্বাদের হয়েছে কিন্তু ডিমের এই রেসিপিটা। দেখেন একবার হলো বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। আর ফুল রেসিপিটা আমার দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।